হুশ ঠিক করি চলিও। আইজ আমার রসুল রসুল হইতে চায় না, কথা কইতে বিশ্ব নবী বিশ্ব নবী হয়। আমার রসুল খালি বিশ্বের নবী না আসমান জমিনের নবী? আরো জোরে খাও খানোর। কথায় কথায় কয় বিশ্ব নবী। আমার রসুল বিশ্ব নবী আর আসমানের নবী নাই, জমিনের নবী নাই। বিশ্ব বলতে তো জমিন বুঝায়নি না আসমানও বুঝায়? আপনারা বাংলা তো বুঝুন, যদি জবাব দিন না। বিশ্ব হইলে জমিন বুঝায় না আসমানও বুঝায়? আমি ও কারণে আয়াত গ্রহণ করছি আলোচনার লাগি, তো দেন না কইতাম, কিন্তু বুঝবার লাগি বুদ্ধিমান মানুষের কাছে ইশারা যথেষ্ট যে এই সৃষ্টি জগতের মূল উদ্দেশ্যই লাগি যে নামে মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি। আমরা কিসমত বালা, আমরা ও রসুলের উম্মত হইতাম পারছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা কিসমত বালা, যার কারণে কোরআন শরীফ পরওয়ারদিগারে আলমে সুন্দর করে হইরা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। কুনতুম খায়রা উম্মাতিন, তুমি তাই যত উম্মত আছেন সব উম্মতের মাঝে চরম উত্তম তুমি তাই। খালি উত্তম না, খায়রা উম্মা, চরম পরম উত্তম মর্যাদা সম্পন্ন উম্মত হইলে তুমি তাই। আমরা এরকম খুশি হোক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কার আমরা অত বড় দিকে হইলাম রসুলের উদ্দেশ্যে, রসুলের কারণে। এই রসুল রে পরওয়ারদিগারে আলমে তার বিশেষ মেহরবানি দিয়ে আমরা কাছে পাঠাইছেন, আমরা তার উম্মত বনতাম পারছি। এখানে আমার জানা আছে আগর বহুত জবরদস্ত নবী হলে পর্যন্ত ই রসুলের উম্মত হইবার লাগে আল্লাহর কাছে দোয়া করিয়া আজ পর্যন্ত আসমান জিন্দা অবস্থায় আছেন। এক সময় দুনিয়াত আইবা, ইয়া রাসুলুল্লাহর উম্মত বনার পরে তানো ভাত হইব। হাসানি না না ঈসা আলাইহিস সালাম নাম শুনছি আপনারা, কত গরম গরম মর্যাদা হল ঈসা আলাইহিস সালামে দেখাইছেন। হ্যাঁ, আমি ইতাবাদ ইয়ার আমার আয়াতের মাঝে আমি থাকতাম সাইয়ার ও রসুলের মর্যাদাটা বুঝাইবার লাগি পরওয়ারদিগারে আলমে মেরাজ শরীফের ঘটনা হল্লা। মক্কার ব্যবসায়ী হলে শাম দেশ বারবার তারা সফর করছে, বারবার সফর করছে। তারা জানা আছে মক্কা শরীফ থেকে শাম দেশে যাইতে কত সময় লাগে। আমার আল্লাহ তার হাবিব রে মুহূর্তের মাঝে বোরাক দিয়া সফর করাইয়া মদিনা শরীফ হইলা, মক্কা থেকে মদিনা শরীফ নিলা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইনার মাঝে এক কৌশল আছে, মদিনা শরীফ খেলে নিলা, দেখাইলা আল্লাহ বন্ধু আপনার আর বেশি দিন বাকি নাই, মক্কার জমিন থেকে আপনি এক বছরের ভিতরে ও জমিন হওয়া লাগবো। ও সবাই যাইতে সময় তেড়া করি কয় দেখা পথে কতক্ষণ তেড়া করি নিয়া মদিনা শরীফের শহর দেখাইয়া তারপরে হন থেকে মেন দিকে বাইতুল মুকাদ্দাস রওনা। আর আল্লাহ কইরা আমার দুঃখ লাগে রে বা আপনারা আলোচনা করতে। আমরার মাঝে বড় বড় মোলানা হলো আসুন, বিশ্ববিখ্যাত মোলানা হল আব্দুল তর্জমা করতে বলনা করতে গিয়ে অসম্মানের শব্দ ব্যবহার করে। ওদের আল্লাহ কইছেন আসরা বিআবদিহি, কিন্তু কোথা আছে আল্লাহর আব্দ হইলাম আমরা সারা, তাই সারাও আমরা আল্লাহর অত না আব্দ, আল্লাহর বন্দা আমরা সব নাকি না?
জি জি
কিন্তু আমরা ভাই আমরা আগে যে চোদ্দশো বছর আগে মক্কা মদিনায় এক প্রথা আছিল, মানুষ খরিদ বিক্রি করতা আর এগুলো গোলাম হইতা। গোলাম এটা গাওয়ালি ভাষা আর কি। কিন্তু আমরা সারাও তো আল্লাহর আব্দ নাকি না? আমরা সব হইলাম আল্লাহর আব্দ। আর এটা হলো মায়ার শব্দ। আমরা আমরা রচয়ন্তরে মায়া করিয়া বহুত যত ছোট ছোট ডিগ্রি দি ডাকিনি না, না মায়ার কারণে ডাকি।
জি
আল্লাহ তান হাবিবরে মায়া করি কইলা আসরা বিআবদিহি, তান মায়ার বন্দারে তান রাত্রি সফর করাইছেন। আর ওখানোর অর্থে হেদয়া হইল যে তান দাস, নাউজুবিল্লাহ কইতাই না না। এই যত যন্ত্রণা আমরা লাগি নাজিল হইছে, এটা আমরা ইমানের পরীক্ষা।
রাসূলুল্লাহরে তাজিম করবার লাগি আল্লাহ তাআলা কোরআন শরীফ কইছেন নি না কইছেন না?
কইছেন।
সুন্দর করে কইছেন, ওয়াতুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, তোমরা আমার রাসূলরে তাজিম করিও, চূড়ান্ত সম্মান দিও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর সম্মান করবার লাগি, তাজিম করবার লাগি কমান্ডিং ওয়ার্ড ইউজ করিয়া নির্দেশ সূচক ওয়ার্ড ব্যবহার করি কইরা অতুআযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তার জীবনের প্রত্যেকটা অ্যাক্টিভিটিস দিয়ে প্রমাণ করে গেছেন যে দুনিয়ার কোনো মানুষ লাখান আমি নাই। আর নিজে কইছেন আমি তোমার লাখান নাই, আমার লাখান কেউ হইতে পারতে নাই। আল্লাহর হাবিবে প্র্যাকটিক্যালি দেখাইয়া গেছেন সৌমে ওয়েসাল রাখিয়া। সৌমে ওয়েসাল বুঝুন তো, আলিম হলে বুঝরা, আপনারা বুঝরা জানা আছে, মাতিরে না গুছা করছেন আমার ঘুরে।
জি।
আমি যে মাতি আমার জানখানে বড় কষ্ট হয়। সৌমে ওয়েসাল হইল একদিন হতা খাইলা, আর দশ দিন ভরে, বিশ দিন ভরে, এক মাস ভরে গিয়ে ইফতার করা। কোন বাপর বেটা আছে সেই দেখি খো যে একলগে এক সপ্তাহ একদিন হতা খাইয়া বাদে সাত দিন বাদে গিয়ে ইফতার করবাই, মাতো না। কিন্তু আমার নবী তৈলাম রোজা রাখছেন সৌমে ওয়েসাল, এক মাস একদিন হতা খাইলা আর দশ দিন বাদে গিয়ে ইফতার কররা। কোনো আমার বর্ণনা আছে এক মাস পরে গিয়া ইফতার কররা। সাহাবা ইকরামে তারা দেখলা যে রাসূলুল্লাহ লম্বা রোজা রাখরা, এটারে আরবি ভাষায় সৌমে ওয়েসাল হয়। আরবি ভাষায় সবাই কি লাগে ওয়ার্ডটা সৌমে ওয়েসাল, একটার লগে আটটা মিলে একদিন সেহরি আর দশ দিন বাদে গিয়া ইফতার।
সৌমে
এত লম্বা রোজা রাখতা রাসূলুল্লাহ। আমরা যারা নাই কুরমা কালিয়া পোলাও খাই, রাসূলুল্লাহর জমানা তোলান কুরমা কালিয়া আসিল। রাসূলুল্লাহ খেজুর একটা বিদাইয়া খাইছেন, বেশির থেকে বেশি আর খেজুরটাও একলা নিজে খাইছেন, নাস্তা গরুর মাংস খাওয়াইছে। এরপরে রোজা শুরু করছেন এক লগে দশ দিন বাদে, পনেরো দিন বাদে, এক মাস বাদে ইফতার। সৌমে ওয়েসাল সারা সাহাবা কেরাম মনে করলা যে আমরাও তো রাসূলুল্লাহর ফলো করতাম, রাসূলুল্লাহর অনুসরণ করতাম, তে আমরাও রাখি। তিন দিন দুই তিন দিন বাদে এখন লেট হইয়া পড়ছেন মসজিদের মাঝে, উঠতে পারলা না, মারতে পারলা না, চলাফেরা করতে পারলা না। কত কত আর পারবা? হুজুর তো শিবাঞ্জন নামাজ পড়াইবার লেগে ইয়া দেখো মসজিদে ইটা পড়ি রয়েছে সেফট হইয়া, কেউ মাতিতে পারলা না, কেউ উঠতে পারলা না। কি তো হয়েছে রে তোমরা, এই অবস্থা কি? তারা জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি লম্বা রোজা রাখছেন, সওমে ওয়েসাল রাখছেন, আমরা আপনার দেখা দেখি আপনার অনুসরণ করতাম বলে আমরাও রোজা রাখছি। কি জাত রোজা নামটা হসাই নাকি? সবে হো, সবে হো, সওমে ওয়েসাল রাখছি। তো রসুল খুশি হইবার কথা যে আমার উম্মত হলে আমার বড় জবরদস্ত ফলো কররা, আমার সাহাবায় আমারে বড় বালা ফলো কররা। কিন্তু রসুল নারাজ হইয়া কইলা, রে তোমরা আমার লাখান খেয়ে আছো, আমারে আমার আল্লাহ প্রাইভেট হতে খাওয়াইন, প্রাইভেট হতে পান করাইন, তুমি তেন কেউ আমার লাখান নাই। ও জায়গার দিকে কয় রসুল্লাহ আমার লাখান মানুষ আছে না, ওগুলো তো সালাম বেশি তাই মাতলায় না, টাকা টুকা করে দিলাই তো খারে দিলাই দেখো, দেখছো কোন মাদ্রাসার দিলাই খুঁজতো বলে না, জুমসে চালাই দেয় সুন্দর মুখ ফটো আর পয়সা দিয়ে বিধান thanks দিলাই, আর ইসলামের বারোটা বাজাই নাই বলতে এই খুঁজো না। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্র্যাকটিক্যালি প্রমাণ করে দিয়া দেখাইলা যে দেখো আমি এত লম্বা রোজা রাখতাম পারি, একমাত্র আমারে আমার আল্লাহ প্রাইভেট ভাবে খাওয়াইন, প্রাইভেট ভাবে পান করাইন, তোমাদের তো এই সম্পর্ক নাই, তুমি তেন পারতাই না, এখন আমার লাগান তুমি তেন সেও নাই। হ্যাঁ, রসুল্লাহ নিজে দেখানো কইলা ও জায়গা কয় আমার লাগান নিজে রসুল তো আল্লাহ। আচ্ছা হসাইবা সাহেব লম্বা ওয়াজের কথা আমার দ্বারা সম্ভব না, আলিমগুলো ওয়াজ করবা করবা। রাসূলুল্লাহর একসাথ দাড়ি মুবারকের যে মর্যাদা আছে, রাসূলুল্লাহর নৌকর যে মর্যাদা আছে, রাসূলুল্লাহর শরীরের এক কাতরা লৌর যে মর্যাদা আছে, এই পরিমাণ মর্যাদার বান আর কোনো মানুষের হইতে পারে কি লাভ হয় আমার আল্লাহ।
আর ওটার দল দেখা যায় ফিরে দেশে দেখে বাবা, এখানে ইসলাম লইয়া তারা বাজাইয়া দিলা, আর সকল মানুষের মুসলমান বানাই। আমি ওদিকে সব মানুষের উল্টা করে দিয়েছি, হ্যাঁ, সব মানুষের উল্টা করে দিয়েছি। আমি সে নাম ধরতে হইয়ান না, আপনারা নিজেরাও দেখরা। আমরা যখন তারা দেখিয়া এই উম্মতের লাগি শুধু খান্দন ছাড়া আর কিচ্ছু দিবার নাই। এই উম্মতরে দেওয়ার মতো কিচ্ছু নাই, শুধু খান্দন দেওয়া যাইতে পারে। আল্লাহ হযরত ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি এত ধনী সম্পদশালী মানুষ আর হরে ও রাইত ঘুমাইছেন না, দিনও ঘুমাইছেন না, দৌড়াইতে দৌড়াইতে রাইতে দিনে মানুষের যেটা বুঝাইলা দেখা যায় ইতার লোক ছাড়িয়ে আমরা মানুষ প্রমোশন হয়ে গেছে। এমন প্রমোশন হয়েছে যে লেংটা হয়ে গেলে তোমার কোনো শরম লাগে না। আজ আহলে সুন্নতুল জামাতের আওয়াজ নাই। হ্যাঁ, রাসূলুল্লাহর বিশ্ব নবী হয়, একবার তো রাসূলুল্লাহ হয় না। পরওয়ারদিগার আলমে আমরা কোরআন শরীফ হইয়া দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। কিতাব হইছিল আল্লাহ কোরআন শরীফের আয়াত মানতাই না মানতাই না? আরো জোরে হোক, আপনারা মানতাই নি না মানতাই না? এই আয়াতটা আমরা আমরা বানাইয়া হইয়াননি না? আল্লাহ কিতা হইছেন, ওয়ালাকিন রাসূলুল্লাহ। খালি নবী নবী মানাচ্ছিটা, নবী নবী হইতে তো ঠিক আছে, নবী তো আসা ইন আলিম হল আছেন বহুত। রসুল বনতে হইলে নবী হইতে হইব, নবী তাকে রসুল বনে, আর বাড়া তাকে রসুল বলা যায় না। রসুল বনেন হই থাকি নবী থাকি, আল্লাহ চাইলে বানাইতে পারতাছে সারে রসুল, কিন্তু আল্লাহর স্থায়ী নির্ধারিত আইন হইল নবীর যেন আসেন এনতান গিয়া রসুল বানাইন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে রসুলের সংখ্যা খুব বেশি দিছেন না। আদম আলাইহিস সালাম থেকে লইয়া রসুল আমরা রসুল পর্যন্ত যদি খুব ভালো করে হিসাব করা যায় সাত থেকে আটজন রসুল হওয়া যায়, আর নবীর সংখ্যা তো লাখ লাখ।
নাকি দেওয়া নবীর সংখ্যা আমরা হইতাম এক লাখ চব্বিশ হাজার, তারা বারোই বুজুর্গি দেখাইবার লাগি কইবা তিন লাখ নবী, সাড়ে তিন লাখ নবী, হিসাব নাই। হেরে কি সারাও তো নবী, আর আমরা রসুল হৌ নবী লাখান নবী নেই। আল্লাহ কইরা ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবীন। একবারটা তো কইতে বিশ্ব রসুল হয়। আর মানুষ পাগল হইয়া কিতা যে দেখিয়ে মানুষের দৌড়াইয়া একবারে পাগল হয়ে যায়। কি আমি কই একবার হিসাব করে দিব দিও, রাস্তাঘাট বাঙ্গা আছে নি না না মাতলায় না, হিসাবে দৌড়াতে বাঙ্গা থড়ি যেতে জান কইবে বুতু তুতু দৌড় দিতে হুশে দৌড় দিও।